হ্যালো বন্ধুরা, খাবার দাবার শুরু করে দিলাম। তো দুপুরবেলা হয়ে গেল, খাবারেরও সময় হয়ে গেল। তখন খাবার দাবার নিয়ে বসে পড়লাম। তো ছেলে মেয়েদেরকে খাবার দিয়ে দিলাম, আমিও নিয়ে নিলাম। তো আজকে ছেলে মেয়ে আমার সাথে খাবে, তো ওরা থাকলে খাবারটাও খুব ভালো লাগে। তো ওদেরকে খাবার দিয়ে আমিও নিয়ে নিলাম। তো বন্ধুরা, আজকে কী কী রান্না করলাম দেখিয়ে দিই। এই যে দেখো, ডাঁটা দিয়ে আলু দিয়ে নিরামিষ, আজকে শনিবার, তো নিরামিষ খাবার। এই যে ডাঁটা দিয়ে আলু দিয়ে ঝোল, তারপর ডাল, তারপর একটা ডাঁটা দিয়ে আলু দিয়ে শুকনা শুকনা রেখেছি, তারপরে আলু ভাজি আর ডাঁটা পাতার শাক। তো এ দিয়ে হবে আজকে দুপুরে খাবার দাবার। তো এরা খাচ্ছে। তো চলো খাবারটা স্টার্ট করে নিই। তো প্রথমে খাবো শাক দিয়ে। আজকে লিপগুলো এরকম করে কেটে নিয়েছি। তো প্রথমে শাক দিয়ে খাবো। বাবা শাকটা খাইলি না? আমাদের বাড়ির ডাঁটার শাক। খেতে খুবই টেস্টি। এখন খাবো আলু ভাজি দিয়ে। কি হয়েছে?
না
বাবা এভাবে দাও, দেখো এভাবে এভাবে পরে আমরা আমি তো টিপে দিইনি, এভাবে ধরো। হুম ধরো, হুম এরকম না করো, না হলে
বাইরে
আর লাগবে এবার মারটা। শাক মানুষ গিলে খায়, শাক গিলে গিলে খাচ্ছে, দেখছেন? হুম হুম ঝাল শাক ঝাল, তার জন্য গিলে গিলে খাচ্ছ।
যাও।
হুম তো বন্ধুরা দেখুন কীভাবে খাচ্ছে, মানে শাক খেতেই চায় না একদম, ও শাক খায়ই না। তো শাকটা কীভাবে খাচ্ছে গিলে গেলে। এখন বোনের থেকে একটু আলু নিয়ে এলো, আলু দিয়ে খাচ্ছে। শাকটা কিন্তু খেতে হবে। আচ্ছা শাকটা ভালো হয় না মামনি? হুম শাক না খেলে ব্রেন হয় না, অঙ্ক ম্যাথ পারবে না। যে শাক না খাবে ও কোনোদিনও ম্যাথ পারবে না। ম্যাথ করার জন্য বুদ্ধি লাগে, বুদ্ধি শুধু একমাত্র শাক সবজিতেই আছে, তো তার জন্য শাক সবজি বেশি করে খেতে হয়।
A few moments later.
Hmm few moment, এ দেখুন, এ বের করবে না।
A few moments later.
আচ্ছা মুখের থেকে বের করে দে শাক। হ্যাঁ কিন্তু আলুর টুকরাটা আছে না, আলুর যে পিসটা, ওটা বের করবে না কোনো দিনও। ও দরকার হলে অন্য পাতের থেকে নিয়ে যাবে। ওর ফেভারিট আলু, তো আলু ছাড়া ওকে আলু ছাড়া ওকে খাওয়া যাবে না, সোজা কথা। আলু লাগবেই। না দিয়ে দে। হুম আলু এই যে পাচিং হচ্ছে। হুম নিরামিষ দিনে ওকে খাওয়ার অনেক কষ্ট। তারপর মাছও ভালো খায় না, কিন্তু মাছ মাংস ভালো খায় না।
A few moments later.
তো এখন খাবো ডাটা শুকনা, একটু শুকনা রেখেছি,
হালকা পাতলা ঝোল।
পাতলা চুলটা ওইখানে। তো আমি এরকম করি সবসময়। হুম দাদাকে একটু দিয়ে দাও, তুমি নাও। হুম দাদাকে দিয়ে দাও আলুগুলো, দেখবে এখানে নিয়ে নেবে।
এই
হুম ওকে দিয়ে দাও। হুম
মা।
তো এখন খাবো ডাঁটা আলুর ঝোল দিয়ে। তো আমাদের বাড়ির ডাঁটা একদম স্বাস্থ্যসম্মত খাবার, কোনো সার ওষুধ নেই, কেমিক্যাল মুক্ত। তো আমার ছেলে মেয়েরা ভালো খায়। সবজি সবজি যতটা খাওয়া দরকার ততটাই খাওয়া, যত খাওয়া যায় ততই ভালো। বাড়ি ঘরের সবজি। লাড়াচ্ছ কেন টেবিলটা? ডাল খাবো। ডাল এইভাবে লেবু দিয়ে ডালটা খেতে আমার খুব ভালো লাগে, এভাবে পিয়ে পিয়ে। দুটো আলু ছিল, আলুটা খেয়ে নিই। ডাল খাবে না? হুম।
তো বন্ধুরা খাওয়া দাওয়া শেষ, খেয়ে নিলাম। তো প্রতিদিনের মতো আমার একটা কথা, সেটা হলো যদি আমাদের এই ইটিং ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর অবশ্যই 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 সাবস্ক্রাইব করবেন করবেন প্লিজ। সবার কাছে আমার অনুরোধ, তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো বড়দের প্রণাম, ছোটোদের প্রাণ বড় ভালোবাসা জানিয়ে আমি আমার এই ইটিং শো ভিডিওটা আমার এই ইটিং শো ভিডিওটা এখানে শেষ করছি। নমস্কার সবাইকে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সব শুভ দুপুর, শুভ বিকাল, শুভ সন্ধ্যা, শুভ রাত্রি সবাইকে। টাটা, বাই বাই। আবার দেখা হবে পরবর্তী ইটিং ভিডিওতে।